আমরা পাথেয় করে আমরা আজকে উলুবেড়িয়া মানুষের কাছে এসেছি, প্রার্থী দেখে নয়, সিম্বল দেখে। তাই আর একবার বলবো, আমার বলতে একটু কষ্ট হচ্ছে, একটু অস্বস্তি হচ্ছে, যেহেতু আমি দীর্ঘদিন একটু অসুস্থতার কারণে আমি একটু ছুটিতে ছিলাম, তবু আপনাদের কাছে বলবো যে এই তৃণমূল কংগ্রেস পার্লামেন্টে যতগুলো বিল পাস হয়েছে শুনে রাখুন, কৃষক বিরোধী বিল পাস হয়েছে, এনআরসি বিরোধী বিল পাস হয়েছে, ক্যাব বিরোধী বিল পাস হয়েছে। এই সাজদা আহমেদরা বিজেপিকে রাস্তা করে দিয়েছে, বিজেপিকে সমর্থন করেছে এবং এদের এমপিরা পার্লামেন্টে এনআরসির বিরুদ্ধে ভোট দেয়নি, ক্যার বিরুদ্ধে ভোট দেয়নি, যে জনবিরোধী কৃষক বিল পাস হয়েছে তার বিরুদ্ধে ভোট দেয়নি। তাই এইবার আমরা এই নওশাদ সিদ্দিকীর মতো এই চোর মুখ্যমন্ত্রীকে বলছে যে গরিব পশ্চিম বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকারকে পুনর্প্রতিষ্ঠা করতে হবে। এই ফেকু নরেন্দ্র মোদীকে চোখে চোখ রেখে কথা বলার জন্য উলুবেড়িয়া থেকে আমাদের মফিকুল ইসলামকে খাম চিহ্ন ভোট দিয়ে দিল্লিতে পাঠাতে হবে। এটাই আপনাদের কাছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জেনারেল সেক্রেটারি হিসেবে আপনাদের কাছে বলতে এসেছি। আর একবার আপনাদের কাছে বলবো, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই কথাটাই আমরা পশ্চিম বাংলার অলিতে গলিতে আমরা বলতে চাইছি, এই কথাটাই আমরা মানুষের কাছে বলতে চাইছি। তাই আর এক বলবো যে এই তৃণমূল কংগ্রেস, এই বিজেপি তারা বাইনারি পলিটিক্স করছে, এই বিজেপি এই তৃণমূল, আপনারা বুঝে নিন, আপনারা বুঝে জেনে যান যে এই পশ্চিম বাংলায় 26,000 শিক্ষক, এই 26,000 শিক্ষক হাইকোর্টের নির্দেশে তাদের শিক্ষক পদ বাতিল হয়ে গেল। আর হাজার হাজার যারা শিক্ষক, যারা প্যানেল প্রার্থী, তারা ধর্মতলায় এখনো শুয়ে আছে। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত গলা ফাটিয়ে যাচ্ছে। তাই আর একবার বলি, তৃণমূল কংগ্রেস কাকে বলে? যারা চুরি করে গলা ফাটায় তাদের তৃণমূল কংগ্রেস বলে। তাই এই তৃণমূল কংগ্রেসকে এই উলুবেড়িয়া ছাড়া করতে হবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং আগামী নির্বাচন যেন সৌজন্যের রাজনীতি হয়, এই সৌজন্যের বাতাবরণ তৈরি করতে হবে। কারণ আপনারা দেখেছেন, ঠান্ডা ঘরে বসে যদি দিলীপ ঘোষ, সুজন সিপিএমের সুজন চক্রবর্তী, বিজেপির দিলীপ ঘোষ, তৃণমূলের কুণাল ঘোষ, পার্থ চট্টোপাধ্যায়রা যদি ঠান্ডা ঘরে বসে চা খেতে পারে, কেক কাটতে পারে, কেন এই বাইনারি চায়ের দোকানে বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস একসাথে বসে চা খেতে পারবে না? কেন আমাদের যারা প্রতিবাদী যে সমস্ত ছেলেরা আছে তাদের এই আনিসের মতো কেন প্রাণ দিতে হবে? তাই তৃণমূল কংগ্রেসকে আর একবার বলছি, এই এলাকায় যারা তৃণমূল কংগ্রেসের এখনো দালালি করছে, এখন এই চুরিকে মদত দিচ্ছে, আপনার দাদা পার্থ চট্টোপাধ্যায় প্রেসিডেন্সিতে শেখ শাহজাহান অনেক কথা বলেছিলেন। শেখ শাহজাহান কোথায়?
জেলের ভেতর আছে। আর অনুব্রত মণ্ডল তিনি তিহারে উন্নয়ন দেখছেন। তাই এই এলাকার যে সমস্ত তৃণমূলের নেতারা আছেন তাদেরকেও বলছি, আর এই পাশের জেলা মেদিনীপুরে আপনার শুভেন্দু অধিকারীর নাম শুনেছেন, অনেক বড় বড় কথা বলছে, যে পিসি ভাইপোর নামেও কথা বলছে, বলুন আপত্তি নেই। তিনি বলছেন পিসিও যে ঝাড়ের বাঁশ আর হচ্ছে ভাইপো সেই ঝাড়ের বাঁশ। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছেন আপনি ওই ঝাড়ের বাঁশ। কারণ যখন 26,000 টিচার নিয়োগ হয়, যখন এই 100 দিনের কাজের টাকা চুরি হয়, আপনি শুভেন্দু অধিকারী এই মমতা বন্দ্যোপাধ্যায় ক্যাবিনেটের আপনি পরিবহন মন্ত্রী, আপনি বলছেন ঝাড়ের বাঁশ, আপনি ওই তৃণমূলের এই দুর্নীতিগ্রস্ত ঝাড়ের বাঁশ। তাই শুভেন্দুর কথাকেও আপনারা কোনো প্রাধান্য দেবেন না। তাই মুকুল রায় বলে দিয়েছেন, যাহাই তৃণমূল তাহাই বিজেপি, যাহাই বিজেপি তাহাই তৃণমূল। তাই আপনাদের কথা বলছি, আপনারা দেখেছেন আসানসোলে বাবুল সুপ্রিয়র কথা শুনেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় জানি না কি ঝালমুড়ি খাওয়ালেন, তারপরে তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে গেলেন। আমরা সেদিনকে দেখেছিলাম আসানসোলে বাবুল সুপ্রিয় নেতৃত্বে সেদিনকে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল। সেদিন সাম্প্রদায়িক দাঙ্গাতে আমার ইমাম ভাইয়ের সন্তানকে যখন এই দাঙ্গাবাজরা টুকরো টুকরো করলো, যখন আকাশে বাতাসে সাম্প্রদায়িক বীজ ছড়ানোর চেষ্টা করছে বিজেপি তৃণমূল, যখন একদল মানুষ এই ইমাম সাহেবের কাছে গেলে আমরা বদলা চাই, তখন এই ইমাম সাহেব টুপি পরে বলছে আমার ছেলে গেছে যাক, আমরা আর কোন ছেলে এই রক্তপাত হোক, আমার মতো আর কোন ছেলে প্রাণ যাক আমরা চাইনি। আমরা এই সাম্প্রদায়িকতা রক্ষা করতে চাই। এই সাম্প্রদায়িকতা রক্ষা করার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম হয়েছে। তাই তৃণমূল চাই কথা বলুন না কেন, তৃণমূলকে এই বাংলার মানুষ।